নমস্কার, আজকে আমার ভিডিও বাংলাদেশ, শুভেন্দু অধিকারী ও বিরিয়ানি। আমি এতদিন বিভিন্ন সংবাদ মাধ্যম সব জায়গায় বলে এসেছি যে শুভেন্দুর মাথা সম্পূর্ণভাবে নষ্ট হয়ে গেছে, আর আমি বিজেপির কর্মী সমর্থকদের অনুরোধ করেছি যে চাঁদা তুলে শুভেন্দুর মানসিক চিকিৎসা করানোর জন্য। কিন্তু এখন পরিস্থিতিটা আরো খারাপ। এখন আর মানসিক চিকিৎসায় শুভেন্দুর কোনো কাজ হবে না। রাঁচিতে নিয়ে গিয়ে শুভেন্দুকে ইলেকট্রিক শক দিতে হবে। আপনারা জানেন দুদিন আগে এই বঙ্গ বিজেপি, যেটা একটা সার্কাস পার্টি, একটা সভা করেছিল ভারত বাংলাদেশ বর্ডার, পেট্রোপোল বর্ডারে শুভেন্দু অধিকারী। সেখানে কিছু বিজেপির ওই দুষ্কৃতী দুর্বৃত্তদের সনাতনী সাজিয়ে শুভেন্দু ওখানে ভিড় লাগিয়েছিল। আর সেখান থেকে শুভেন্দু কিছু বড় বড় ভাষণ দিয়েছে। কি বলেছে? মমতা বন্দ্যোপাধ্যায়কে আবার নোংরা আক্রমণ করেছে, বলেছে জিহাদি ইউনিসের বোন। এক। দ্বিতীয় বলেছে আমি দেখব কি করে, পাঁচ দিন সময় দিচ্ছি, যদি বাংলাদেশে এইসব নোংরামি বন্ধ না হয় ও নাকি আলু পেঁয়াজ পাচা মানে আমদানি রপ্তানি বন্ধ করে দেবে বাংলাদেশের সাথে, বাংলাদেশে কোনো রুগীর চিকিৎসা হবে না সেটা ও দেখে নেবে শুভেন্দু, আর বাংলাদেশে নাকি ও ভিসা ক্যান্সেল করে দেবে। এবার আমি এক এক করে জবাব দিচ্ছি। বাংলাদেশ জ্বলছে, বাংলাদেশের সংখ্যালঘু হিন্দুদের ওপর মধ্যযুগীয় বর্বরতা হচ্ছে, নারী নির্যাতন হচ্ছে, হিন্দুদের বাড়ি জ্বালিয়ে দেওয়া হচ্ছে, হিন্দুদের ওপর অত্যাচার করছে, মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, মূর্তি ভেঙে দেওয়া হচ্ছে। আর শুভেন্দু এখানে এই সার্কাস পার্টি বিজেপির শুভেন্দু অধিকারী ধরকাটা মুরগির মতো শান্ত ধর্মনিরপেক্ষ বাংলাকে অশান্ত করার জন্য বড় বড় ভাষণ দিচ্ছে। আমার কথা হচ্ছে শুভেন্দু এই কথাগুলো গিয়ে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে বলছে না কেন? যখন বাংলাদেশ জ্বলছে তখন নরেন্দ্র মোদী সিনেমা দেখছে, সাবরমতী রিপোর্ট। এটা কি করে হয়? রাজ্য সরকার তো কোনো পদক্ষেপ নিতে পারবে না, রাষ্ট্রের বিষয় রাষ্ট্র পদক্ষেপ নেবে, কেন্দ্র সরকারের বিদেশ মন্ত্রক পদক্ষেপ নেবে। কেন্দ্র সরকারের বিদেশ মন্ত্রী জয়শঙ্কর এখনো সংসদে এসে একটাও কথা বলেনি বাংলাদেশ নিয়ে। অমিত শাহর মুখে টু শব্দ নেই, নরেন্দ্র মোদীর মুখে টু শব্দ নেই। এরা নাকি সনাতন ধর্মের ধারক আর বাহক। তাহলে যে হিন্দুরা মারা যাচ্ছে বা মরছে বা মার খাচ্ছে তাদের প্রতি বিজেপির ভালোবাসাটা কোথায়? শুধু হাওয়া গরম করলেই হবে? শুধু শান্ত বাংলাকে অশান্ত করলেই হবে? আর শুভেন্দু অধিকারী, আমি তোমায় বলতে চাই, বাংলায় একটা কথা আছে জানো তো, ছাল নেই কুকুরের নাম তার বাঘা। আবার বলছি, ছাল নেই কুকুরের নাম তার বাঘা, ঢাল নেই তরোয়াল নেই নিধিরাম সর্দার। তোমার কোনো কিছু করার ক্ষমতা নেই, তোমার কোনো কিছু করার ক্ষমতা নেই। যদি বাংলাদেশের ভিসা বন্ধ হতে হয় সেই সিদ্ধান্ত নেবে কেন্দ্রীয় সরকার। যদি বাংলাদেশের পেশেন্ট আসা বা ভারতবর্ষে বা বাংলায় বন্ধ হয় সেই ডিসিশন নেবে কেন্দ্র সরকার। বাংলাদেশের সাথে বাণিজ্য হবে না হবে না, আমদানি রপ্তানি হবে না হবে না, সে ডিসিশন নেবে কেন্দ্র সরকার, যেটা বিজেপির কেন্দ্র সরকার। তো তুমি গিয়ে বাবা বিজেপির পার্টি অফিসের বাইরে নাটকগুলো করো না।
আর যদি তোমার মনে হয় যে তুমি আলু পেঁয়াজ আমদানি রপ্তানি বন্ধ করে দেবে, তাহলে একটা মাদুর পেতে পেট্রাপোল বর্ডারে শুয়ে পড়ো, শুয়ে পড়ো না, কে আটকাচ্ছে তোমার? পেট্রাপোল বর্ডারে গিয়ে শুয়ে পড়ো। আর লাস্ট শুভেন্দু অধিকারী, এই যে মমতা বন্দ্যোপাধ্যায়কে তুমি ব্যক্তিগত আক্রমণ করো, প্রথমে রাজনৈতিকভাবে তুমি ব্যক্তিগত আক্রমণ করেছো দিদিকে, দু হাজার উনিশে ফল পেয়ে গেছো, একুশে মমতা বন্দ্যোপাধ্যায় অভিষেক ব্যানার্জিকে নোংরা ব্যক্তিগত আক্রমণ করেছো, ফল পেয়েছো, চব্বিশে অভিষেক বন্দ্যোপাধ্যায় মমতা বন্দ্যোপাধ্যায়কে নোংরা ব্যক্তিগত আক্রমণ করেছো, ফল পেয়ে গেছো, উপনির্বাচনেও ফল পেয়েছো। এখনো কি তুমি বুঝোনি? তুমি কি এতটাই মূর্খ যে এখনো বোঝোনি যে বাংলার মানুষের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় মাতৃসমা, তৃণমূল কংগ্রেসের কর্মী সমর্থকদের কাছে মমতা ব্যানার্জি মাতৃসমা? তো মাতৃসমাকে, যে মাতৃসমা মহিলা যাকে আমরা মা বলে ডাকি গর্বের সাথে, তাকে যদি তুমি ব্যক্তিগত আক্রমণ করো তাহলে বাংলার মানুষ তোমাদের ধুয়ে মুছে সাফ করে দেবে। এখনো বোঝনি? এখনো বোঝনি? এতটাই মূর্খ? আর একটা কথা বলে দিই শুভেন্দু অধিকারী, যেহেতু কেন্দ্রীয় সুরক্ষা আছে বলে এত উড়ছ, যেদিন কেন্দ্রীয় সুরক্ষা থাকবে না না শান্তিকুঞ্জের বাইরে বেরোনোর ক্ষমতা হবে না। তাই আবারও বলি, সময় থাকতে শুধরে যাও, আর শান্তির ধর্ম নিরপেক্ষ বাংলাকে অশান্ত করার চক্রান্তটা বন্ধ করো। আর রইল বিরিয়ানির কথা, আপনাদের জ্ঞাতার্থে একটা খবর দিই। শুভেন্দু অধিকারী সেই পেট্রোল পেট্রোপলের মঞ্চ থেকে বলেছিল বিরিয়ানি নাকি জিহাদিদের খাবার, তাই সকল সনাতনী কেউ বিরিয়ানি খাবেন না, এই ডাক দিয়েছে শুভেন্দু অধিকারী। এবার মজার ব্যাপার শুনবেন, এই সার্কাস পার্টির বিজেপির অবস্থা। যেই সভা শেষ হয়েছে, যেই শুভেন্দু ওখান থেকে বেরিয়ে গেছে, যে ভাড়াটে দুর্বৃত্তগুলোকে সনাতনী সাজিয়ে নিয়ে গেছিল, তাদের মধ্যে সেই সভার অর্গানাইজাররা বিরিয়ানির প্যাকেট বিলি করেছে। ক প্যাকেট জানেন? দশ হাজার প্যাকেট বিরিয়ানি বিলি করেছে। এই হচ্ছে এই সার্কাস পার্টির অবস্থা। আর আমি যেটা বললাম সেটা কাগজেও বেরিয়েছে, কিন্তু বাংলা সংবাদ মাধ্যম দেখাবে না, কারণ তারা সবাই তাদের শির দ্বারা বিক্রি করে দিয়েছে দিল্লির জমিদারদের কাছে। দেখুন দেখুন, আমি কাগজের ক্লিপিংটা আপনাদের জন্য রাখলাম, দেখুন, দেখলেন তো? এই হচ্ছে বিজেপির আসল চেহারা। কোন সনাতনী এদের সাথে নেই। আমি সনাতনী হিন্দু, আমি হাতে মহাদেবের ধাগা পরি, প্রতি শনিবার আমি মা দক্ষিণাকালীর মন্দিরে যাই, আমার পুরো পরিবার হিন্দু, কিন্তু আমরা শেষ রক্তবিন্দু থাকা অব্দি শরীরে কোনোদিন বিজেপিকে ভোট দেবো না, কারণ এরা হিন্দুদের পার্টি নয়, এরা শুধু ভোটটা চেনে। যেদিন এই দেশে আর মুসলমান থাকবে না, তখন হিন্দুদেরকেও এরা ব্রাহ্মণ, ক্ষত্রিয়, শূদ্র, নমশূদ্রর মধ্যে ভাগ করে দেবে নিজেদের ভোটের রাজনীতি করার জন্য।
এরা বিভেদের রাজনীতিতে বিশ্বাস করে, এরা বিদ্বেষের রাজনীতিতে বিশ্বাস করে, এরা ধর্মের নামে ভাই ভাইকে ভেঙে দেয়া, কেটে দেয়া রাজনীতিতে বিশ্বাস করে। তাই আমার সকল দর্শকদের অনুরোধ করব, বিজেপিকে বিসর্জন দিন, শুভেন্দু অধিকারীকে বিসর্জন দিন। আগামী দিনে দুহাত তুলে মমতা ব্যানার্জিকে আশীর্বাদ করুন, যাতে এই বাংলা শান্তির বাংলা, ধর্মনিরপেক্ষ বাংলা, উন্নয়নের বাংলা হয়ে উঠতে পারে। শুভেন্দু অধিকারী, আর তোমাকে লাস্ট একটা কথা বলে শেষ করছি, অতিবার বেদনা ঝরে পড়ে যাবে, শুধরে যাও। ছাব্বিশের বিধানসভার পরে যা পরিস্থিতি আমি দেখছি, মানুষের থেকে যা শুনছি, তুমি আর বিরোধী দলনেতা থাকবে না। এই বাংলায় বিরোধী দলনেতা বলে কোনো পদ থাকবে না। তাই সময় থাকতে শুধরে যাও, শুধরে যাও, শুধরে যাও। আপনারা সকলে ভালো থাকবেন, আপনারা সকলে সুস্থ থাকবেন। আবার আপনাদের সাথে দেখা হবে নতুন ভিডিও নিয়ে। তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, দেশনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, আমার লিডার ছাত্র যুব উন্নয়নের মণি অভিষেক বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ। জয় বাংলা, জয় বাংলা।